আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। ঢাকা সিলেট মহাসড়কের পাশে ছনপাড়ায় চলছে বিশাল এক কর্মযজ্ঞ। এখানে প্রায় এক হাজার একর জমির উপর গড়ে তোলা হচ্ছে জাপানি বিনিয়োগকারীদের জন্য বিশেষ এক অর্থনৈতিক অঞ্চল। প্রায় সাতশো একর জমি অধিগ্রহণ শেষে এখানে কাজ শুরু হয় দুই হাজার বিশ সালের ডিসেম্বরের দিকে। গত তিন বছরে কারখানা স্থাপনের জন্য প্রস্তুত হয়েছে প্রায় তিনশো একর জমি। জানা গিয়েছে আগামী জুনের মধ্যে আরও দুইশো বিশ একর জমি প্রস্তুত করা হবে। এরপরে বাকি জমি উন্নয়নের জন্য কাজ শুরু হবে। আজ প্রায় পাঁচ মাস পর এসে দেখতে পাচ্ছি জাপানের জন্য বিশেষ এই ইকোনমিক জোনের প্রধান সড়কের নির্মাণ কাজ এবং এর সৌন্দর্য বর্ধনের কাজটি প্রায় শেষের দিকে। এরই মধ্যে তেত্রিশ একর জমির উপর কারখানা নির্মাণ শুরু করেছে সিঙ্গার বাংলাদেশ। এবার এসে দেখতে পাচ্ছি কারখানার অবকাঠামোটি অনেকটাই দৃশ্যমান হয়েছে। সেই সাথে জাপানি এই বিশেষ অর্থনৈতিক অঞ্চলে কারখানা করতে আলোচনা করছে জাপানের আরও প্রায় তিরিশটি কোম্পানি। এছাড়াও যুক্তরাষ্ট্র, জার্মানি, ভারত, তুরস্ক, অস্ট্রেলিয়া এবং তাইওয়ানের দশটি কোম্পানি সহ আরও অনেক কোম্পানি এখানে কারখানা নির্মাণের জন্য আগ্রহ দেখিয়েছে। বর্তমানে প্রায় এক হাজারের মতো শ্রমিক কাজ করছে এখানে। নির্মাণ শেষ হয়েছে প্রায় চারশো পনেরো মিটার লম্বা এবং একশো আটাত্তর ফিট সড়কটি। এখন এখানে বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা, অভ্যন্তরীণ পয়ঃনিষ্কাশন ব্যবস্থা সহ নির্মাণ করা হচ্ছে স্থায়ী অফিস ভবন। এছাড়াও বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলের জন্য পিজিসিবি দুশো তিরিশ কেভি ডেডিকেটেড সাবস্টেশন নির্মাণ করবে এই স্থানে। জানা গিয়েছে খুব শীঘ্রই চুক্তি হবে আরও তিনটি কোম্পানির সঙ্গে। এছাড়াও জমি বরাদ্দ পেতে পারে রাসায়নিক এবং টয়লেট্রিজ খাতে জাপান ও জার্মানির তিনটি কোম্পানি। এসব বিনিয়োগ প্রস্তাবকে চূড়ান্ত রূপ দিতে গ্যাস, বিদ্যুৎ সহ অবকাঠামো সেবা নিশ্চিতে কাজ করা হচ্ছে বর্তমানে। শুধু জাপানি বিনিয়োগকারীদের জন্য অর্থনৈতিক অঞ্চল হবে এটা আগে চিন্তাও করা যায়নি। বলা হচ্ছে জাপানি বিশেষ এই অর্থনৈতিক অঞ্চলটাই দেশের জন্য গেম চেঞ্জারের ভূমিকা পালন করবে। এই অর্থনৈতিক অঞ্চলে মূলত automobile assembly, motorcycle, cellphone handset সহ বিভিন্ন ধরনের ইলেকট্রিক পণ্য ও যন্ত্রপাতি, agrofood, light engineering, garments, pharmaceutical ইত্যাদি প্রতিষ্ঠান স্থাপন করা হবে।
জানা গিয়েছে এখানে বিনিয়োগ করবে জাপানের টয়োটা, মিৎসুবিশি, সুমিতোমো, তাওয়াকি, সুজিস লিমিটেডের মতো আরও অনেক কোম্পানি। শুরুর দিকে এই অর্থনৈতিক অঞ্চলটি নির্মাণের জন্য বেশ অনেক স্থান বাছাই করা হয়েছিল, যার মধ্যে নরসিংদীর পলাশ, গাজীপুরের ধীরাশ্রম, ঢাকার সাভার এবং মানিকগঞ্জ। তবে সবশেষ বেছে নেওয়া হয় নারায়ণগঞ্জের এই আড়াই হাজার, কারণ এখান থেকে চট্টগ্রাম বন্দর কাছে। এছাড়াও ঢাকা সিলেট মহাসড়কটিকেও উন্নীত করা হচ্ছে ছয় লেনের এক্সপ্রেসওয়েতে। এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক। জানা গিয়েছে এই স্থানটিকে যানজট মুক্ত রাখতে এখানে একটি ওভারপাস নির্মাণ করা হবে ঢাকা সিলেট তামাবিল এক্সপ্রেসওয়ের আওতায়। এই অর্থনৈতিক অঞ্চলটির অবকাঠামো উন্নয়নে কাজ করছে জাপান, বাংলাদেশ, ফিলিপিন, মিশর সহ বিভিন্ন দেশের প্রায় বিয়াল্লিশ জন প্রকৌশলী। মেঘনা নদী থেকে পাইপলাইনের মাধ্যমে বালু এনে নিচু জমিটি প্রায় পনেরো ফিটের মতো উঁচু করা হয়েছে। এখনও বেশ কিছু স্থানে চলছে বালু ফেলে উঁচু করার কাজ। যেহেতু এটি জাপানিদের জন্য নির্মাণ করা হচ্ছে, তাই এর ভেতরের স্থাপনাগুলো পাবে নান্দনিকতার ছোঁয়া। এখানে থাকবে প্রায় আট কিলোমিটার সৌন্দর্যমণ্ডিত ওয়াকওয়ে, যাতে করে শ্রমিকরা স্বাচ্ছন্দ্যে এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে। প্রধানমন্ত্রীর কার্যালয় সূত্রে জানা গিয়েছে, দুই হাজার ত্রিশ সাল নাগাদ দেশে একশোটি অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে তারা। ইতিমধ্যে অনুমোদন পেয়েছে তিরানব্বইটি অঞ্চল, বাস্তবায়নাধীন আছে আটাশটির মতো। প্রধানমন্ত্রীর নেতৃত্বে থাকা বেজার গভর্নিং বোর্ড এখন পর্যন্ত সরকারি চুয়ান্নটি, বেসরকারি তেইশটি এবং চীন, জাপান ও ভারতের জন্য চারটি অর্থনৈতিক অঞ্চলের অনুমোদন দিয়েছে। বেজা চট্টগ্রামের মিরসরাইতেও তিরিশ হাজার একর জমিতে বঙ্গবন্ধু শেখ মুজিব শিল্পনগর গড়ে তুলছে, যা নিয়ে কিছুদিন আগেই আমরা বিস্তারিত ভিডিও দিয়েছি। আপনারা চাইলে চ্যানেল থেকে সেই ভিডিওটিও দেখে নিতে পারেন আর জানিয়ে দিতে পারেন আপনাদের মন্তব্য। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন অনলাইন বাংলা স্কুল ডট কম। তাদের ওয়েবসাইটের লিঙ্কটি পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে। দুই হাজার পাঁচশো বিরাশি কোটি টাকায় জাপানি অর্থনৈতিক অঞ্চলটি প্রাথমিকভাবে পঞ্চাশ বছরের জন্য জাপানের সুমিতোমোকে এ জমি দেওয়া হয়েছে। পরবর্তীতে তাদের চাহিদা অনুযায়ী চুক্তির মেয়াদ আরও বাড়ানো হবে। প্রকল্পে বেজার চব্বিশ শতাংশ অংশীদারিত্ব থাকবে, বাকি ছিয়াত্তর শতাংশের অংশীদার হবে বিনিয়োগকারী আইএফসি ও সুমিতোমো।
ভিডিওতে বলেছিলাম এই প্রকল্পের সামনে দিয়েই চলে গিয়েছে ঢাকা সিলেট মহাসড়ক। সার্ভিস লেন সহ এটিকে ছয় লেনে উন্নীত করা হবে। বর্তমানে সেটির কাজও শুরু হয়েছে। এখন এই সড়কে যে স্থানগুলোতে কালভার্ট এবং ছোট ছোট সেতু রয়েছে সেগুলোকে নির্মাণ করা হচ্ছে। এছাড়াও বর্তমান সড়কের পাশে বালু ভরাটের কাজটিও শুরু হয়েছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।